এনার্জির মাধ্যমে তারা কিন্তু মেনকে ডমিনেট করবার চেষ্টা করে থাকেন সুতরাং মেন রাশি বা লগ্নের মানুষদের এই শত্রুদেরকে আইডেন্টিফাই করা এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয় এমন নয় তার শত্রুতা লুকিয়ে চড়িয়ে তিনি করবেন তিনি স্ট্রেইট ফরওয়ার্ড আপনার সঙ্গে শত্রুতা করতে নেমে পড়বেন এবং এই শত্রুতাকে চিহ্নিত করা এটা কিন্তু মোটেও কঠিন হবে না এই মানুষগুলো কিছুদিনের মধ্যেই নিজেদের রূপ দেখাতে শুরু করে তারা যে শত্রুতা গোপনে করে তা কিন্তু নয় কিছু গোপন থাকেই কিন্তু যারা অ্যাক্টিভলি শত্রুতা করছে তারা কিন্তু তারা নিজেদেরকে গোপন রাখার অদ্ভুত কোনো প্রচেষ্টাও করেন না আরও একটি বিষয় মিনের ক্ষেত্রে খুব প্রাভিনেন্ট সেটি হলো বিপরীত লিঙ্গের কিছু মানুষের সঙ্গে শত্রুতা বহু মানুষের সঙ্গে মেনের অ্যাটাচমেন্ট হয় এবং বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে মেনের অ্যাটাচমেন্ট খুব ঘনিষ্ঠ হতে দেখতে পাওয়া যায় মিন অত্যন্ত বন্ধু যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় মিন সব সময় চেষ্টা করেন বন্ধুদেরকে সাপোর্ট করবার জন্য কিন্তু সাপোর্ট করতে গিয়ে বহু সময় দেখতে পাওয়া যায় যে মিন রাশি বা লগ্নের মানুষ তারা নতুন শত্রু তৈরি করে ফেলেছেন তবে এই ক্ষেত্রেও আমরা বারবার একই বিষয়ে দেখতে পাই মীন রাশি বা লগ্নের মানুষ আইডেন্টিফাই করতে পারলেও তাদের শত্রুদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রাখতে পারেন না মিনের প্রথম আভ্যন্তরীণ শত্রু হলো সবাইকে আপন করে নেওয়ার প্রবণতা কখনো কখনো আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই মিন প্রচুর পড়াশোনা করেন প্রচুর বিষয় সম্পর্কে তার জ্ঞান থাকে এই জ্ঞানের কারণে মিনের মধ্যে একটা অহংকার সৃষ্টি হয় এই অহংকার কিন্তু মিনের তৃতীয় শত্রু নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বৈদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রতিবন্ধকতা এবং মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি মীন যথেষ্ট সফট যথেষ্ট নমনীয় প্রকৃতির এই রাশি বা লগ্নের মানুষগুলি সাধারণত এদের শত্রু থাকা উচিত নয় কিন্তু জীবনে চলার পথে চতুর্দিক থেকে মীন রাশি বা লগ্নের মানুষরা শত্রুতার সম্মুখীন হয়ে থাকেন জীবনে চলার পথে বাধা বিপত্তি কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে কখনো অ্যাক্টিভিটির কারণে সৃষ্টি হয় এই প্রতিবন্ধকতা আবার কখনো নিজেদের গুণাবলীর কারণে সৃষ্টি হয় এই প্রতিবন্ধকতা সুতরাং শত্রুকে যদি আমরা দুটি ভাগে ভাগ করি তাহলে প্রথমটি হলো আভ্যন্তরীণ শত্রু এবং দ্বিতীয়টি হলো বাহ্যিক শত্রু আভ্যন্তরীণ শত্রু এবং বাহ্যিক শত্রুকে যদি একজন মানুষ চিহ্নিত করতে পারেন সেই ক্ষেত্রে তার জীবন কিন্তু অনেকটাই সুগম হয়ে ওঠে এবং তিনি সুন্দর সুস্থভাবে তার জীবনকে পরিচালিত করতে পারেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই আভ্যন্তরীণ বা বাহ্যিক শত্রুকে চিনতে পারি না স্পেশালি মেইন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু চিনতে পারেনি না তাহলে কিভাবে আমরা চিনব এই শত্রুদেরকে কারা এই শত্রু কেমন তাদের কোয়ালিটি সেটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে প্রথমেই বলি মিন রাশি বা লগ্নের মানুষদের যারা শত্রু হয়ে থাকেন তারা কিন্তু মিনকে একটু ডমিনেট করবার চেষ্টা করেন তারা সাধারণত কিছুটা হলেও পাওয়ারফুল তাদের স্ট্রেংথ অন্যদের থেকে একটু বেশি তাদের পাওয়ার তাদের ক্ষমতা তাদের এনার্জি লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি এবং এই এনার্জির মাধ্যমে তারা কিন্তু মিনকে ডমিনেট করবার চেষ্টা করে থাকেন সুতরাং মিন রাশি বা লগ্নের মানুষদের এই শত্রুদেরকে আইডেন্টিফাই করা এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয় হতেই পারে আপনি একটি বাড়িতে রয়েছেন এবং সেই বাড়ির আশেপাশের মানুষ তারা আপনাকে পছন্দ করছে না প্রতিবেশীরা আপনাকে পছন্দ করছে না এবং তাদের মধ্যে সেই মানুষটি যে কিনা আপনার প্রকৃত শত্রু সে কিন্তু ডিরেক্টলি আপনাকে ডমিনেট করবার চেষ্টা করবেন এমন নয় তার শত্রুতা লুকিয়ে চড়িয়ে তিরে করবেন তিনি স্ট্রেইট ফরওয়ার্ড আপনার সঙ্গে শত্রুতা করতে নেমে পড়বেন এবং এই শত্রুতাকে চিহ্নিত করা এটা কিন্তু মোটেও কঠিন হবে না দ্বিতীয় বিষয়টি হলো মিন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা সফট পোলাইট বিহেভিয়ার দেখতে পাওয়া যায় এর কারণে মিন কিন্তু খুব দ্রুত অন্যদের সঙ্গে অ্যাটাচড হয়ে পড়েন ঘনিষ্ঠ হয়ে পড়েন মানুষের সঙ্গে তাদের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হতে দেখতে পাওয়া যায় এই সম্পর্কের ঘনিষ্ঠতার কারণে মিনের কিন্তু অটোমেটিক্যালি পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু শত্রু তৈরি হতে দেখতে পাওয়া যায় প্রথম প্রথম এই শত্রুরা মিনের ক্ষেত্রে হিসেবেই থাকে কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে তারা মিনের সঙ্গে শত্রু হয়ে পড়েন এবং মিন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই শত্রুদেরকে আইডেন্টিফাই করতে পারেন এই মানুষগুলো কিছুদিনের মধ্যেই নিজেদের রূপ দেখাতে শুরু করে তারা দু শত্রুতা গোপনে করে তা কিন্তু নয় কিছু গোপন শত্রু থাকেই কিন্তু যারা শত্রুতা করছে তারা কিন্তু তারা নিজেদেরকে গোপন রাখার অদ্ভুতভাবে কোনো প্রচেষ্টাও করেন না যদিও বা তারা গোপন রাখার প্রচেষ্টা করেন তাহলে মিন তার নিজস্ব কোয়ালিটিতে চিনে চান যে এই মানুষটাই আমার প্রকৃত শত্রু এই মানুষটার কারণেই আমার সমস্যা তৈরি হচ্ছে ফলে মিন রাশি বা লগ্নের মানুষদের বাহ্যিক শত্রুদেরকে আইডেন্টিফাই করা তাদেরকে চেনা এটা কিন্তু খুব একটা কঠিন নয় কঠিন কোন বিষয়টি এদেরকে নিজের জীবন থেকে এলিমিনেট করা নিজের জীবন থেকে এদেরকে দূরে সরিয়ে দেওয়া এটা কিন্তু রিয়েলি টাফ মেন রাশি বা মানুষরা তারা কিন্তু একটু বুক প্রকৃতির হয়ে থাকেন তারা ইচ্ছে করলেও চেষ্টা করলেও এই মানুষটিকে ঠিক বলে উঠতে পারেন না যে তুমি আমার ক্ষতি করছো তোমার কারণে আমার ডিস্টারবেন্স হচ্ছে তোমার জন্য আমার সমস্যা ফেস করতে হচ্ছে মিনের মধ্যে কিন্তু এই বিষয়টা আমরা বারবার দেখতে পাই মিন এগুলি বলতে পারেন না মিন চাইলেও মুখ চোরা প্রকৃতির হয়ে থাকেন ফলে বাহ্যিক শত্রুদের আইডেন্টিফাই করতে পারলেও তাদের থেকে মুক্ত হওয়া এটা কিন্তু মিনের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায় আরও একটি বিষয় মিনের ক্ষেত্রে খুব প্রাবীণেন সেটি হলো বিপরীত লিঙ্গের কিছু মানুষের সঙ্গে শত্রুতা বহু মানুষের সঙ্গে মিনের অ্যাটাচমেন্ট হয় এবং বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে মিনের অ্যাটাচমেন্ট খুব ঘনিষ্ঠ হতে দেখতে পাওয়া যায় ফলে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে মিনের এই অ্যাটাচমেন্টে যেমন বন্ধুত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় ঠিক তেমনভাবেই কিছু মানুষের সঙ্গে তীব্র শত্রুতা সেটাও দেখতে পাওয়া যায় মিন অত্যন্ত বন্ধুবৎসর যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় মিন সবসময় চেষ্টা করেন বন্ধুদেরকে সাপোর্ট করবার জন্য কিন্তু সাপোর্ট করতে গিয়ে বহু সময় দেখতে পাওয়া যায় যে মিন রাশি বা লগ্নের মানুষ তারা নতুন শত্রু তৈরি করে ফেলেছেন তবে এই ক্ষেত্রেও আমরা বারবার একই বিষয়ে দেখতে পাই মিন রাশি বা লগ্নের মানুষ আইডেন্টিফাই করতে পারলেও তাদের শত্রুদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রাখতে পারেন না শত্রুরা কেমন যেন ওতপ্রতভাবে জড়িয়ে থাকেন বহু সময় আমরা দেখতে পাই পরিবারের মধ্যেও শত্রুতা এবং আত্মীয় পরিজন কুচুম্ব এদের মধ্যে একটা গোষ্ঠী থাকেন যারা এক ভলি মিনের শত্রুতা করে থাকেন ইনফ্যাক্ট এই শত্রুরা যারা স্পেশালি আত্মীয় পরিজনের মধ্যে রয়েছেন তারা কিন্তু তন্ত্রক্রিয়া করতেও পিছপা হন না এর প্রভাব মিনের উপরে পড়ে ভীষণভাবে পড়তে দেখতে পাওয়া যায় সফট প্রকৃতির মিন রাশি বা লগ্নের মানুষ এদের উপরে এই ধরনের নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট কিন্তু ভীষণ রকম বেশি এবং যখন এই নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যায় তখন কিন্তু মিন নিজেদেরকে এই ইম্প্যাক্টের থেকে দূরে সরিয়ে রাখতে পারেন না এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুতার কথায় মিনের প্রথম আভ্যন্তরীণ শত্রু হলো সবাইকে আপন করে নেওয়ার প্রবণতা কখনো কখনো আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই মিন প্রচুর পড়াশোনা করেন প্রচুর বিষয় সম্পর্কে তার জ্ঞান থাকে এই জ্ঞানের কারণে মিনের মধ্যে একটা অহংকার সৃষ্টি হয় এই অহংকার কিন্তু মিনের তৃতীয় শত্রু তবে সাধারণত মিন রাশি বা লগ্নের মানুষদের মনের মধ্যে সুপ্ত অহংকার থাকলেও তারা কিন্তু সেই অহংকার প্রকাশ করেন না প্রকাশ করতে চান না প্রকাশ করতে পারেন না কিন্তু সকলকে নিয়ে চলার এই চেষ্টা সবার প্রতি সমব্যবহার সবাইকে সব কিছু জানিয়ে দেওয়া নিজের গোপন বিষয়গুলিকে অনেক সময় ওপেন করে ফেলা এগুলির কারণে কিন্তু মিনরাশি বা লগ্নের মানুষদেরকে বেশ ভাল রকম সমস্যার সম্মুখীন হতে হয় এবার প্রশ্ন হলো মিন রাশি বা লগ্নের মানুষদের এই যে আভ্যন্তরীণ এবং বাহ্যিক শত্রু তাদের থেকে মিন নিজেকে কিভাবে মুক্ত রাখবেন দূরে রাখবেন নিজেদেরকে একটু ফ্রি রাখতে পারবেন এটা মিন গুড কোয়ালিটি সবাইকে নিয়ে চলতে চান কিন্তু মানুষজন তারা অ্যাকসেপ্ট করতে পারেন না সেটা অ্যাকচুয়ালি তাদের ফল্ট এর জন্য কোনো পরিবর্তনের দরকার নেই তবে কোন কথাটা কাকে বলবো কোন কথাটা গোপন রাখবো এই বিষয়ে মিনকে আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বাহ্যিক শত্রুদের থেকে মেনকে কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে হবে প্রথম অস্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন আঠাশ বার দ্বিতীয় অস্ত্র মা বাবলামুখীর মন্ত্র এটাও কিন্তু আপনাকে রেগুলার বেসিসে করতে হবে তার সঙ্গে সঙ্গে বিন রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্যই একটি লৌহ খণ্ড ধারণ করতে হবে সেটা লোহার বালা হতে পারে জালের কাঠি হতে পারে কিংবা অন্য কোনোভাবে আপনি লোহা ধারণ করতে পারেন হাতে আংটি করে ধারণ করতে পারেন কোনো যন্ত্রের মাধ্যমে ধারণ করতে পারেন এবং এই যে লৌহ খণ্ডটি আপনি ব্যবহার করছেন এটি অবশ্যই ব্যবহৃত লৌহ হবে অর্থাৎ আগে ইউজ করা যেমন জালের কাঠি হতে পারে নৌকোর পেরেক হতে পারে ঘোড়ার খুর থেকে তৈরি করা খণ্ড হতে পারে অর্থাৎ যেটি আগে ব্যবহার হয়েছে এবং যেটিকে না পুড়িয়ে আপনার জন্য গঠন করা হয়েছে এই কাজগুলি আমরা করতে পারি এবং যদি আমরা রিয়েলাইজ করি যে এগুলো করেও ঠিকঠাক হচ্ছে না তার জন্য আরো বেশ কিছু প্রতিকার রয়েছে যদি আপনার মনে হয় যে এই মানুষটি বারবার আপনার সঙ্গে শত্রুতা করছে এমন একজন মানুষকে আপনি খুঁজে পেয়েছেন যে এই মানুষটি আপনার সঙ্গে শত্রুতা করছে সেই ক্ষেত্রে কোনো পোড়া মাটির খণ্ড সেটা টালির টুকরো হতে পারে সেটা কোনো ভারের খণ্ড হতে পারে সেই পোড়া মাটির খণ্ডের মধ্যে কালো কালির মাধ্যমে সেই সত্র নাম লিখতে হবে যদি সেটা ভূষকালি বা কাজল দিয়ে লেখা যায় সেটা তো ভীষণ ভালো যদি সেটা না সম্ভব হয় সেই ক্ষেত্রে কালো কালি দিয়ে শত্রুর নাম লিখতে হবে লিখে সেটাকে মাটির মধ্যে পুঁতে দিতে হবে এবং যেখানে আপনি পুদবেন সেখানে অবশ্যই কিছুটা ঘি ছিটিয়ে দিয়ে আসতে হবে সেই ক্ষেত্রে ওই শত্রুদের মধ্যে আপনার প্রতি বিরূপ ভাব এটা ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যাবে এর পরেও যদি মনে হয় সেই শত্রুতা কন্টিনিউ রয়েছে তাহলে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ মহৎকার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে উত্তর প্রশ্ন করেছেন ত্রিয়াশা কুড়ি এক উনিশ সকাল ছটা পঞ্চাশ কিছুর মুখ দেখব ত্রিয়াশা তোমার মকর লগ্ন এবং রাশি অষ্টম ভাবে রাহু অবস্থান করে রয়েছে শনির উপর থেকে শনির প্যাসেজ চলছে এর ফলে তোমাকে কিন্তু প্রফেশনে খেয়াল রাখতে হবে নিজের প্রফেশনের দিকে নজর রাখতে হবে এর সঙ্গে সঙ্গে শরীরের যত্ন নিতে হবে মোটামুটি আমরা আশা করতে পারি দু জুনের পর থেকে তোমার সিচুয়েশন আর বেটার হবে প্রফেশনাল ফিনান্সিয়াল এবং সামাজিক ক্ষেত্রে তুমি তোমার একটা জায়গা তৈরি করতে সক্ষম হবে নিশ্চিন্তে বলা যেতে পারে তুমি ভালো থাকবে এবং তোমার আগামী দিনগুলি অনেক অনেক ভালো হতে চলেছে তুমি ভালো থাকছো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর আরও সুন্দর আরও সমৃদ্ধ উঠুক জয় মা আদি শক্তি নমস্কার